ইসরায়েলি অবরোধ ভেঙে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে যেই নৌবহরটি গাজার অভিমুখে ত্রাণ সামগ্রীর সাহায্যের জন্য রওনা দিয়েছিল, ইসরায়েল সেই প্রত্যেকটা নৌবহরকেই তারা জব্দ করে এবং প্রত্যেকটা মানবাধিকার কর্মীকেই গ্রেপ্তার করে। এবং আমরা শুরু থেকে জেনে আসছি যে এই ফ্লোটিলার অংশ হিসেবে আমাদের আলোকচিত্র শহীদুল আলম যুক্ত হয়েছে এবং আমাদের প্রথম সারির গণমাধ্যমগুলো কিংবা আমাদের দেশে এক শ্রেণীর মানুষ যারা যারা এক্স্যাক্টলি এই শহীদুল আলমকে হিরো বানিয়ে দিচ্ছে, শহীদুল আলম গ্রেপ্তারের পর মিছিলও করছেন এবং বিভিন্ন ধরনের একদম রাতারাতি শহীদুল আলম একজন হিরো এবং খুব মানব দরদি একজন মানুষ এবং অনেক মানুষ গর্বে গর্বিত হয়ে যাচ্ছে, নিজেকে গর্ববোধ করতেছে বাংলাদেশ হিসেবে একজন। কিন্তু দুই তিন দিন পর যখন ওই ফ্লোটিলা, সমুদ ফ্লোটিলার নৌবহরের শেষ জাহাজটিও যখন আটক করা হয়, তারপর শহীদুল আলম তখন ক্লিয়ার করেন, তখন পরিষ্কার করেন যে আসলে তিনি ওই যে সুমুদ ফ্লোটিলার অংশই ছিলেন না, তিনি তারা আবার আলাদা একটা, তারা পিছনে ওই ফ্লোটিলার সাথে না, তারা আলাদাভাবে তারা গাজায় ত্রাণ নিয়ে যাচ্ছে না, তারা ওইগুলোকে দেখাশোনার বা যেই কথা বলছে তাতে এটাই মনে হচ্ছে। কিন্তু আমাদের এই যে ফ্লোটিলা শুরু থেকে এবং তিনি শহীদুল আলম তিনি বারবার বারবার বলছে যে তিনি ফ্লোটিলারই একটা অংশ, কিন্তু সুমুদ ফ্লোটিলার এখন তিনি ক্লিয়ার করলেন যে সমুদ ফ্লোটিলার তিনি কোনো অংশ না এবং সমুদ ফ্লোটিলারদের সাথে তিনি কোনো রওনা দেননি, তারা আলাদা জাহাজে রওনা দিয়েছে এবং তারা ত্রাণের জন্য যাচ্ছে না, তারা অন্য উদ্দেশ্যে এবং তারা কিন্তু বন্দী হয়নি। এখন চলুন যে শহীদুল আলম যেই তার ভিডিও বার্তায় ক্লিয়ার করছে সেই কথাগুলো আগে জেনে নেই, তাহলে আপনি আপনার কাছে ক্লিয়ার লাগবে যে শহীদুল আলম চাইলে সে এই জিনিসটা আগেই ক্লিয়ার করতে পারতো, দুই দিন পরে এসে সেই জিনিসটাকে দুই দিন তিন দিন পরে এসে সেই জিনিসটাকে ক্লিয়ার করাটা উচিত ছিল না, সে শুরু থেকে করতে পারতো যে ফ্লোটিলার সাথে আমি যাচ্ছি না, আমরা যাচ্ছি পিছনেরটায়, তাহলে কিন্তু একটা সত্য জিনিসটা এটা হতো। কিন্তু এখানে রাতারাতি হিরো হওয়ার জন্য হতে পারে, রাতারাতি যে মানে কি জন্য হতে পারে, এখন নেটিজেনরা এক এক ধরনের এক একভাবেই ভেবে নিবে। আসলে এখানে লুকোচুরির কি আছে শহীদুল আলমের জানি না, তিনি এই যেই সত্যটা তিনি এখন প্রকাশ করছেন এই সত্যটা তিনি আরও আগেই প্রকাশ করতে পারতেন। আজ অক্টোবর দুই হাজার পঁচিশ, দেখতে পাচ্ছেন ঝকঝকা রোদ। আজ আমরা ফিলিস্তিন টাইম জোনে এসেছি। সমুদ্র ফ্লোটিলায় যারা গিয়েছিল তারা ভিন্নভাবে গিয়েছিলেন, এখন বুঝছেন।
আমরা আলাদাভাবে যাচ্ছি। এইভাবেই আমাদের পরিকল্পনা ছিল যে ওদের ওপর কিছু হলে আমরা যেন এগিয়ে যেতে পারি। জানতে পেরেছি ইসরায়েলে তাদের মানে সমুদ্র ফ্লোটিলার সব জাহাজ আটকে আটক করেছে। শহীদুল আলম তিনি আরও বলছেন যে আমাদেরটা সবচেয়ে বড় জাহাজ, মানে তাদের যে জাহাজটা এটা হলো ওই যে যত ফ্লোটিলা নৌবহরে গেছে ওই সবটার চেয়েও তাদের জাহাজটা হলো সবচেয়ে বড় জাহাজ। মানে ওই সব ছোট ছোট জাহাজগুলো কিন্তু তাদের কিন্তু সেফ জায়গায় আছে এবং তারা কিন্তু বড় জাহাজটাই আছে। আমাদের সঙ্গে আরও আটটি ছোট নৌকা পাড়ি দিয়েছিল, তারা আমাদের একটু আগেই পাড়ি দিয়েছিল। আমরা সহ এই মুহূর্তে নয়টি যানবাহন মুক্ত আছে। আমরা আজ ফিলিস্তিন টাইম জোনে এসেছি, এখনও দূরত্ব আছে, তবে আজ আমরা এই আটটি ছোট নৌকাকে পার হয়ে যাব। এরপর থেকে আমাদের এই জাহাজটি সবচেয়ে আগে থাকবে। এতে বোঝা যাচ্ছে আক্রোশটা আমাদের ওপারেই পড়বে, কিন্তু আমরা একেবারেই প্রতিজ্ঞাবদ্ধ, আমরা একেবারেই গাজা পর্যন্ত যাব এবং কোনো বাধাই গ্রহণ করব না। ত্রাণ নয়, অবরোধ ভাঙার উদ্দেশ্য নিয়েই গাজার দিকে যাচ্ছেন বলে উদ্দেশ্য উল্লেখ করে তিনি বলেন, এটা বলা প্রয়োজন, সমুদ্র ফ্লোটিলায় যে নৌকাগুলো ছিল তাদের কিন্তু দায়িত্ব ছিল ত্রাণ নিয়ে যাওয়ার। আমরা কিন্তু ত্রাণের জন্য যাচ্ছি না, আমরা একটা অবৈধ অবরোধ ভাঙবো সেই উদ্দেশ্য নিয়েই যাচ্ছি। শহীদুল আলম বলেন, এই নৌকাতে অনেক সাংবাদিক আছেন, চিকিৎসক আছেন, সঙ্গে আরও কর্মীরাও আছে, কিন্তু আমরা ত্রাণ দেওয়ার অজুহাতে যাচ্ছি না, আমরা লড়াই করতে যাচ্ছি। ফিলিস্তিন আমাদের থাকতে যাওয়ার অধিকার আছে। ইসরায়েলে যত মানুষ খুন করছে, যত সাংবাদিক, যত চিকিৎসক খুন করছে, সেটার প্রতিবাদে আমরা প্রতিবাদ আমরা জানাই। তিনি আরও বলেন, গত রাতে মেডিসিন সান ফ্রন্টিয়ার্সের এম এ এফ চোদ্দ জন চিকিৎসককে খুন করা হয়েছে। আমরা দেখব ফ্রান্স সেটার ক্ষেত্রে কি করে। এ পর্যন্ত তারা তেমন কিছুই করেনি, মিষ্টি কথা বলা ছাড়া। এখন কথার সময় পেরিয়ে গেছে, এখন লড়াইয়ের সময়, এখন কাজ করার সময়। আমরা সেটা করছি নাগরিক হিসাবে। দেখেন, আর যা বলছে সেটা না হয় না বললাম। এখন আমরা জানতাম কি যে সমুদ্র ফ্লোটিলার সাথে আমাদের শহীদুল আলম যাচ্ছে, সমুদ্র ফ্লোটিলাই আমাদের শহীদুল আলম যাচ্ছে এই বহরে। কিন্তু এই জিনিসটা তিনি তিনি এবং তিনি নিজেও বলছেন যে সমুদ্র ফ্লোটিলার সাথে যাচ্ছেন। তাই মিথ্যাচার কেন? তিনি তো যাচ্ছেন পরে। এমনকি তাকে বন্দি করছে তা নিয়ে কিছু শ্রেণী গতকাল নামাজের পরে, জুম্মা নামাজের পরে তারা মিছিলও করছে যে তার মুক্তি চায়। অথচ যেই লোকটা বন্দি হয়নি, যেই লোকটা একটা মিথ্যাচার ছড়িয়ে এই করছে, এই মিথ্যাচার ছড়িয়ে ছড়ানোর কারণ কি? এই রাতারাতি হিরো হওয়ার কারণ কি? হ্যাঁ, তিনি গাজামুখী যাচ্ছেন, এটা ভালো এবং তিনি সাহসী সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু তিনি ফ্লোটিলার নামে কেন মিথ্যাচার করলেন?
কিন্তু তিনি তো ফ্লোটিলার নামে মিথ্যাচার করতে পারেন না। তিনি এই জিনিসটা, এই ভিডিও বার্তা যেটা এখন করছেন, এটা তিনি আগেই ক্লিয়ার করতেন যে আমরা পর শেষে যাচ্ছি, আমাদের আগের যে ফ্লোটিলা নৌবহর তারা ত্রাণের জন্য যাচ্ছে। শহিদুল আলম কিন্তু ত্রাণের জন্য যাচ্ছে না, সে কিন্তু নিজে ক্লিয়ার করছে শেষে। তাহলে তারা এখনো ইসরায়েল মানে ফিলিস্তিনের ভিতরে আছে, তারা কিন্তু এখনো ওইখানে অভিমুখে প্রকাশ প্রবেশ করেনি এবং তাদের উদ্দেশ্য অন্যটা, তারা ত্রাণের জন্য না, তারা ত্রাণ দিতেও যাচ্ছে না। তো এই জিনিসটা আগে ক্লিয়ার করা উচিত ছিল। আমরা আসলে না বুঝে, না শুনে, না জেনেই আমরা এক একজনকে হিরো বানিয়ে দেই, এক একজনকে ই করে দেই। আসলে আমাদের ক্লিয়ার হওয়া উচিত সব কিছুই। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার পাশে ছিলেন, ভিডিওটি শুন মানে দেখছেন, আমার কথাগুলো শুনছেন বা এতে ছিলেন, সবাই অবশ্যই সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন।